রেডি হয়ে গেছি, যেহেতু ইন্টারভিউ আছে ভাই, তারপর আবার পরীক্ষা, আর তার আগে একটা হঠাৎ করে বিয়ে পেয়ে গেলাম। বিয়ে ভাই অনেক খেলাম এই বছর ভাই, আমি ধারণার বাইরে সালা এত বিয়ে পাচ্ছি, বিয়ের পর বিয়ে, বিয়ের পর বিয়ে, সালা বেশ মজা লাগছে ভাই বিয়েগুলো এতদিন পর খাওয়া মানে বাড়া মনে শান্তি। এক একটা বিয়ে বাড়ি মানে সেই টেস্টি বাবা, বিয়ে মরা একের পর এক খেয়েই গেলাম ভাই পরপর, তো খেতে মজাও লাগছে, খাচ্ছি একদম দামিয়ে একদম দবিয়ে মানে কষে মারছি একদম খাওয়া দাওয়া আর। তো চাই না কালকে দেখি বিয়েটা আছে, বিয়েটা খাওয়ার পর এসে পরশু দিন যাবো কলকাতা, কলকাতা গিয়ে পরের দিন ইন্টারভিউ, ইন্টারভিউ থেকে এসে আবার কন্যাযাত্রী ইনভাইট, তারা বিয়ে মানে ডবল খাওয়া দাওয়া আমার গবিয়ে যাওয়া, খাবিয়ে খা, এটাতে মজা হয়। খাওয়া দাওয়া বুধ হয়ে ডুবে যাও, তাই না খাবো দাবো ষাট হয়ে যাবো আবার কি, দেখা যাক কী হয়। তারপর আবার উনিশ তারিখ পরীক্ষা আছে, কী করবো বাড়া, মাথায় কিছু কাজ করছে না। পরীক্ষার জন্য আমি টেনশন করি না সচরাচর, তবে একটা ভালো নাম্বার, ভালো ইমপ্রেশন এবং ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকার একটা ইচ্ছা মানুষকে একটু ভালো পড়াশোনার দিকে ঝুঁকি পূর্ণ তৈরি করে দেয়, তাই জন্য আমি সেই ঝুঁকিটাই নিয়েই আমি এগাচ্ছি। যাই হোক, দেখা যাক কী হয় না হয়, প্রিপারেশন তো পুরো ফানচিল, তো দেখা যাক পরীক্ষার হলে কাঁপাতে পারি না কেঁপে যাই, সেটাই দেখার বাকি আছে। আবার সালা দশ কিমি দূরে পরীক্ষার সিট ফেলেছে এমন জায়গায়, সবই মেনে নিতে হবে, এই আমাদের জীবন। চলো।